সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
দিকে
আজ আবারও একটি নতুন ফুটবল টুর্নামেন্টের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
থেকে খেলোয়াড় শট করছে,
স্থান মুর্শিদাবাদ জেলার আমিনাবাদ, পরিচালনায় আমিনাবাদ অগ্রগামী ফুটবল ক্লাব।
সামান্য বলটি রিসিভ করতে পারে রাবি।
দুই দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছিল এই ফুটবল টুর্নামেন্টটি।
আক্রমণে বাগডাঙ্গা ওখানে
নদিয়া ও মুর্শিদাবাদের স্বনামধন্য আটটি দল নিয়ে এই খেলাটি হয়েছিল। খেলার পুরস্কার মূল্য, বিজয়ী পুরস্কার 40,000 টাকা নগদ সহ সুদৃশ্য ট্রফি এবং বিজিত পুরস্কার 30,000 টাকা নগদ সহ সুদৃশ্য ট্রফি।
যারা গেটের বাইরে আছেন একটু অপেক্ষা করুন, নামাজ পড়া হয়ে গিয়েছে, যার কাছে চাবি আছে উনি আসছেন, আমরা গেটটি খুলে দিয়ে দেবো।
আপনারা আজকে দ্য কোলাজের পর্দায় দেখতে চলেছেন সেনপাড়া বনাম বাগডাঙ্গা তৃতীয় quarter final high voltage match.
বাগডাঙ্গা খুব ভালো বল কিন্তু না, পরিশ্রম করতে হবে, কারণ টিম 0-1 গোলের পেছনে গোল প্রত্যেকটি খেলোয়াড়কে এখন পরিশ্রম করতে হবে। 1-0 গোল আগুয়ান সেনপাড়া মালিতা হার্ডওয়্যার সেই রামিজের দেওয়া গোলে। না, বর্ষণ শট করতে পারলে না, তবে বর্ষণ ওকে না বাগডাঙ্গা, যার ফলে কিন্তু তারা আক্রমণে পৌঁছতে পারছে না ঠিক মতো। শ্যামা গোলরক্ষক খলিল, কারণ এই 9 সাইডে খেলা 4-4 জন যদি ডিফেন্সে চলে যায় সেখানে কিন্তু অটোমেটিক্যালি আক্রমণ বিভাগের লোক কমে যাবে। রাজিবুল পাসটি ঠিক মতো হলো না, আবার ভুল পাস উত্তম জি ভাই। খেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কম্বিনেশন বড়ই অভাব।
টিটু বিপক্ষ বক্সের মধ্যে একটা ছোট্ট স্কোয়ার, উত্তম জায়গা করে নিয়েছেন। আবারও ডান দিক দিয়ে টিটু, কিন্তু না, টিটু আজকে অনেকটাই হালকা চালে খেলার চেষ্টা করছেন, কিন্তু রনি কাজের কাজটি ঠিক মতো করতে পারছে না। পরিমল একটা স্কোয়ার পাস, আফতাব একদম ওভারল্যাপে চলে গেছেন বক্সের মধ্যে, কিন্তু পাসটি ঠিক মতো হলো না। গোলরক্ষক খলিলের লম্বা ভলি, বর্ষণ এখনো নিজের আয়ত্তে বল রেখেছেন, বল কিন্তু একদম জিবাইয়ের উদ্দেশ্যে, জিবাই ড্রিবলিং করে করে বর্ষণ, ওখানে আবারও রামি পিছিয়ে দেখা যাক, হেড করতে পারলে বিপদ হতে পারত, কিন্তু না, ওখানে সেই গোলের মুখে এসে কিন্তু যথেষ্ট সময় রয়েছে। আবার রামি ওখানে ডান দিক দিয়ে সম্পদ, বল ব্যাক খেলে নিয়েছেন, জায়গা করার চেষ্টা, ওখানে কিন্তু পোস্টে লেগে আসলো, অফসাইড। নাম্বার 11 বল উদ্দেশ্য জিবাই, ওখানে বর্ষণ, আবারও সেই স্টপার ব্যাক। শেষ দিকে হলেও দু দুটি সুযোগ এসে গিয়েছিল তাদের কাছে।
নিয়মটা ভালো করে জেনে নিও আগে।
শিমুল
না, বাল্বে থেকে এসেছে না, তখন ওইখানে ছিল দাঁড়িয়ে। ধরলিছে। না ধরলে গোল হতো, গোল হয়ে যেত। মারেছিল ঠিকই, পক্ষে ঘুরে দিয়েছিল আমরা, কিন্তু হয়নি। গোলকে ধরে ফেলেছে।
আমরা দেখতে পাচ্ছি। তবে বাগডাঙ্গার খেলোয়াড়দের মধ্যে যে ইউনিটি, যে একটা মেলবন্ধন, সেই মেলবন্ধনটা কিন্তু অনেকটাই কম, যার ফলে একে অপরের সঙ্গে কম্বিনেশন না থাকলে ফুটবলের মতো গেম কিন্তু বের করা বড় কঠিন। দেখা যাক মধ্যে আক্রমণ উত্তম, আবারও সেই বলটি নিয়ে অনেকটা সময় নিয়ে ফেললেন, যার ফলে তাকে ডিস্টার্ব করার মতো সময় পেয়ে গেল। আবারও সামা অ্যাডেড টাইম, আর 2 মিনিট হাতে রয়েছে বাগডাঙ্গার সামনে। দেখা যাক এই 2 মিনিটে তারা সমতা ফেরাতে পারে কিনা, কারণ এখন এই 2 মিনিট তাদের হাতে সময়। কামব্যাক করতে হলে কিন্তু এখন সবাইকে লড়তে হবে, যার ফলে গোলকি একমাত্র গোলদাতা সেই রামিজ টপার ব্যাক কিকটি নিচ্ছে। আফতাব, রাশিকুল, রনি বলের কাছাকাছি কিন্তু না, আজকে রনি পরবর্তী দুটি দল আপনারা খেলোয়াড় তালিকা আমাদের টেন্টে এখনো দেননি। পিন্টু, দু দলের খেলোয়াড় তালিকা নিয়ে এসো, সময় ওখানে সম্পদ ব্যাকহেড করার চেষ্টা করেছিলেন। আজকে ফাইনাল শো চারটে খেলা, প্রথম খেলা একদম শেষ পর্যায়ে, পরবর্তী খেলা শুরু হবে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি বনাম অম্বরপুর মধুরকুল জুবিলি ফুটবল ক্লাবের মধ্যে। বলতে বলতে শুরু হয়ে গেল। সবুজ জার্সি পরে মালিকা হার্ডওয়্যার। দেখা যাক রাজীব টিটু ডান দিক দিয়ে ড্রিবলিং করে নিয়ে সেন্টার করার চেষ্টা করেছিলেন উত্তম। গোল।
এটা তোকে যেটা বলছিলাম, এখান থেকে সেকেন্ড বারে নেওয়ার থেকে ওইটা ফার্স্ট বারে কর্নারে যদি শটটা ভালো মতো রাখতে পারিস, 100-র ভিতরে 100ই গোল।
খেলা চলছে, আমাদের নামাজের সময় নামাজ চলছে, যার ফলে অধিকাংশ দর্শকরাই এখনো আসতে পারেননি। সাউন্ডটা ঠিক করো।
আমিনাবাদ যে এই টুর্নামেন্টে যারা আর্থিকভাবে সাহায্য করেছে এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টের আয়োজন করেছে, তাদের মধ্যে হয়তো কিছু নাম না বললেই নয়। তিনি হলেন রশিদ শেখ, জলিল শেখ, বাক্কর মন্ডল, মালেক শেখ এবং আব্দুল আলিম মোহর। এদের যথেষ্ট আর্থিক ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আমাদের খেলা চলছে সেনপাড়া মালিদা হার্ডওয়ার্স এবং Bagdanga batting and steel furniture. সুন্দর একটা আক্রমণ দেখলাম, খলিলের দারুণ সেভ। এবং এই খেলায় আমাদের সমস্ত ট্রফি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মাস্টার ইলেকট্রনিক্স। আমি প্রতিটা গ্রামবাসীর সহযোগিতায় এই টুর্নামেন্ট আমাদের হয়তো 2-3 তারিখ হচ্ছে। গতকালকে যে খেলাটা হয়েছে খুব সুন্দর খেলা হয়েছে এবং সেই খেলায় আর আজকের এই খেলায় অংশগ্রহণকারী দল সেনপাড়া মালিথা হার্ডওয়্যার্স এবং বাগডাঙ্গা ব্যাটিং স্টোর এবং স্টিল ফার্নিচার। আমাদের দ্বিতীয় খেলা মধুরগুল এবং ডঙ্কুল গাঙ্গল একাডেমি।
চলছে ডান দিক দিয়ে আক্রমণে সেনপাড়া, এখানে খুব ভালো জায়গা বল, কিন্তু না, একটু লেট করে ফেললেন, যার ফলে কিন্তু ট্রিপল মার্কিং এ পড়ে গেলেন। একটু আগে যদি টোকাটা মারতে পারতেন নাম্বার 9, তাহলে আর কিন্তু সুযোগ এসে গিয়েছিল। রনি একটু দেরি করে ফেললেন। রনি কিন্তু যথেষ্ট একজন প্রতিভাবান স্ট্রাইকার। উত্তম উদ্দেশ্য ছিল রনি, পরিমল, কিন্তু লম্বা ক্লিয়ারেন্স 3 নম্বর চাপাদার সুমনের। ও ভালো জায়গা বল রনি, শট করতে পারে, বিপদ হতে পারে, কিন্তু না, আবার তৈরি করলেন। এইসব জায়গায় ফ্র্যাকশন অফ সেকেন্ড কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটা কিন্তু হয়ে গেল। ডিফেন্ডার কিন্তু ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডে কিন্তু এসে ব্লক করে ফেললেন রনি। বলতে বলতে কিন্তু দুটি সুযোগ একটা স্ট্রাইকারের কাছে এই ধরনের দেরি করার ফলে যা হলো, বল কিন্তু ক্লিয়ার হয়ে গেল। ঘন ঘন আক্রমণ, ওখানে দুর্দান্ত ব্যাক ভলি ডিফেন্ডার সুমনের, লেফট ব্যাক 4 নম্বর জার্সিধারী নবাব। খেলা কিন্তু খুব সুন্দর সেন্টার, দেখা যাক আবারও হ্যালো হ্যালো।
Hello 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 hello. Free kick না, খুব সম্ভবত হ্যাঁ, ড্রপ বল, স্টপার ব্যাক টিটুর সঙ্গে সুমনের লড়াই চলছে। ওখানে জার্সি ধরে সুমন, উদ্দেশ্য ছিল নাম্বার 10 বিশ্বজিৎ। ইয়েলো কার্ড দেখে রেফারির সঙ্গে তর্ক করার জন্য ইয়েলো কার্ড দেখে সতর্ক করলেন নাম্বার 4 কে, নাম্বার 4 হাবিব।
দেখা যাক এখনো বাগডাঙ্গার পায়ে বল, ব্যাকহিল করে বল, সুন্দর সেন্টার, উদ্দেশ্য কিন্তু না, হেডটি ঠিক মতো হলো না। একটা ভালো সেন্টার ছিল। রাজিবুল, দেখা যাক রাজিবুল, উদ্দেশ্য ছিল রাইট উইঙ্গার। ফ্রিকিক সেনপাড়ার অনুকূলে খেলা চলছে, তবে এই মুহূর্তে খেলার গতি কিছুটা স্লথ রয়েছে, কারণ আমরা শুরুতেই দেখছিলাম সেনপাড়া বেশ কয়েকটি ঘন ঘন আক্রমণ, তারা গোল করার মতন সুযোগ পেয়ে গিয়েছিল কিন্তু কাজে লাগাতে পারেনি রনি।
স্বাদটা ভালো বেশ।
ডান দিক দিয়ে আক্রমণে টিটু, টিটু কিন্তু বল চলে গেল সরাসরি গোলরক্ষক খলিলের কাছে। একটু ভালো করে পেছন থেকে থ্রি রামিজ, রামিজ থেকে উত্তম অনেকটা নিচে নেমে গিয়েছে, উদ্দেশ্য ছিল কালু, কালু সেন্টার করার চেষ্টা করেছিলেন, ওখানে উত্তম, উত্তম থেকে রনি, কিন্তু রনিকে অনেকটা পরিশ্রম করতে হবে। খুব ভালো আক্রমণে বাগডাঙ্গা, কিন্তু না, চাপার ব্যাক রামিজ, রামিজ থেকে পরিমল, পরিমল থেকে টিটু, আক্রমণে সেনপাড়া, পেছন থেকে কিক করার জন্য সঙ্গত কারণেই নিয়ে ফেলে উইঙ্গার কালু। মাঝমাঠে দুজন খেলোয়াড় রয়েছে, উত্তম এবং পরিমল। বল ভাসিয়ে দিয়েছে কিন্তু ডান দিক দিয়ে আক্রমণে বাগডাঙ্গা, উদ্দেশ্য বলটা সুইচ ওভার করে দিয়েছেন। বাম প্রান্তে নাম্বার 2 সম্পদ, লেফট ব্যাক বাগডাঙ্গা দলের উদ্দেশ্য ফরওয়ার্ড সম্পদ, না পেছন থেকে ধরার জন্য রেফারির পাশে রামিজ, রামিজ উদ্দেশ্য ছিল পরিমল, পরিমল থেকে আফতাব, আপ অ্যান্ড ডাউন করে খেলছে। আবার উত্তম, উত্তম থেকে পরিমল, বল সুইচ ওভার করে দিয়েছে একদম রাইট কর্নার টিটু। আক্রমণে নাম্বার 11 রশিদুল, উদ্দেশ্য ওখানে জিবাই, জিবাই কিন্তু না, বল রিলিজ করতে পারবে আমার মনে হয় দলের আক্রমণের গতি তত বাড়বে। পরিমল কাছে একটা ভালো ফুটবল, জিবাই দেখে নিচ্ছেন, কিন্তু আফতাব খুব ভালো জায়গা বল ওখানে পরিমল, পরিমল থেকে টিটু, ডান দিকে নাম্বার 4 হামিদ, উদ্দেশ্য রনি, কিন্তু রনি আজকে অনেকটা স্লো দেখছি আমরা, এবং বহু মাঠে বহু টুর্নামেন্টে আমরা রনিকে দেখেছি খুব ভালো পারফর্ম করতে। আজকে কিন্তু রনি সেভাবে আজকে তার সেরা খেলাটা কিন্তু তুলে ধরতে পারেন ফুটবলার রামিজ। উত্তম, উত্তম আক্রমণ শেখপাড়া, সামনে forward through Titu, Titu cross রেখেছিলেন, ভালো জায়গায় বল শট করতে পারে, বিপদ হতে পারে, কিন্তু না, শটটি ঠিক মতো হলো না। আবার সেই রনি শটটি কিন্তু ঠিক মতো করতে পারলেন না, বারবার রনির কাছ থেকে কিন্তু বল ব্যাক হয়ে চলে আসছে। তিনটে সুযোগ কিন্তু এসে গিয়েছিল, কারণ স্বল্প সময়ের খেলা, বারবার কিন্তু পজিটিভ চান্স মিস করলে কিন্তু অনেক সময় দলকে খেসারত দিতে হয়। পরিমল, আফতাব, আফতাব থেকে উত্তম, সুমন স্টপার ব্যাক, গোলরক্ষককে খলিল, বিশ্বজিৎ নাম্বার 10। দেখা যাক, লড়াই চলছে। বিশ্বজিৎ তার পায়ে বল, ওদিকে জিবাই, জিবাই জিবাই লম্বা দৌড়, একটা স্কোয়ার পাস বিশ্বজিতের উদ্দেশ্যে। বিশ্বজিৎ না, শটটি ঠিক মতো হলো না। গোলরক্ষক পল্টু। পরবর্তী দুটি দল আপনারা প্রস্তুত থাকবেন। খেলোয়াড় তালিকাটা আমাদের জুবলি ফুটবল ক্লাবের টিম ম্যানেজারের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা টেন্টে জমা করুন। তবে দর্শকরা পরিবর্তে নতুন খেলোয়াড় সামাদ সম্পদ, খুব ভালো সেন্টার, ওখানে জিবাই, কিন্তু জিবাই রেড। রামিজ থেকে আফতাব, লেফট ব্যাক যথেষ্ট আপ অ্যান্ড ডাউন করে খেলার চেষ্টা করছেন। ওখানে খুব ভালো জায়গা বল, কিন্তু না বুঝতে পারেননি টিটু। একটা দুর্দান্ত ফরওয়ার্ড থ্রু ছিল। আবার পাল্টা আক্রমণে বাগডাঙ্গা, জিবাই, কিন্তু স্লাইড ট্যাকেল দুর্দান্ত। আফতাব যথেষ্ট প্রতিভাবান ফুটবলার। সমস্ত উদ্দেশ্য ছিল।
আশা করি দর্শক বন্ধুদের ভালো লেগেছে আজকের সেনপাড়া বনাম বাগডাঙ্গা ফুটবল ম্যাচটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়। আপনাদের জন্য সব সময় নতুন নতুন ভিডিও নিয়ে হাজির। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজ।